হ্যালো এভরিওয়ান, এই ভিডিওতে ফিনল্যান্ডের যে আপকামিং জানুয়ারি সেশনটা আছে, ওই জানুয়ারি সেশনের জন্য আপনাদের কোন কোন ডকুমেন্টসগুলা রেডি করতে হবে বা অ্যাপ্লিকেশন ড্রপ করতে আসলে কোন কোন ডকুমেন্টস লাগবে, আমি সেই ডকুমেন্টেশনের ব্যাপারে আসলে বলবো। ইনফ্যাক্ট আপনারা যদি জানুয়ারি সেশন নিয়ে এর আগের ভিডিওগুলো দেখে থাকেন তাহলে অবভিয়াসলি আপনারা জানেন ওইখানে আমি অলরেডি বলছি যে আসলে কোন কোন ডকুমেন্টসগুলো লাগবে। কিন্তু এখানে দেখা গেছে যে আমি জানুয়ারি সেশন নিয়ে ওভারঅল একটা ভিডিও করছি, মানে আপনি কবে অ্যাপ্লাই করতে পারবেন, কোথায় অ্যাপ্লাই করতে পারবেন, ওদের সিলেকশন প্রসিজারটা আসলে কি, মানে অল ডিটেলস ইনফরমেশন। সো অনেকেই হয়তো বা এই ডকুমেন্টেশন পার্টটা স্কিপ করে গেছেন, যেটার জন্য অনেকেই অনেক সময় জিজ্ঞেস করতেছেন যে আসলে কী কী ডকুমেন্টস আসলে লাগবে অ্যাপ্লিকেশন করতে। সো এই ভিডিওটা শুধুমাত্র ডকুমেন্টেশন নিয়ে আমি কথা বলবো, মানে কোন কোন ডকুমেন্টস আপনাদের লাগবে, কোন কোন ডকুমেন্টস লাগবে না, বা অ্যাটাস্টেশন করা লাগবে কিনা, everything like this. So main টপিকে যাওয়ার আগে ছোটো একটা ইনফরমেশন, আপনারা হয়তো বা অলরেডি জানেন যে কি ইনফরমেশন, সেটা হচ্ছে যে আপকামিং জানুয়ারি যে সেশনটা আছে সেটার অ্যাপ্লিকেশন শুরু হবে আপনার সেপ্টেম্বরের 4 তারিখে এবং চলবে 14 তারিখ পর্যন্ত। টপিকে ফিরে আসি যে ডকুমেন্টেশন। নর্মালি আপনি জানুয়ারি সেশনের জন্য শুধুমাত্র অ্যাপ্লাইড সায়েন্স ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করতে পারবেন, not research university. So এই অ্যাপ্লাইড সায়েন্সে আপনি ব্যাচেলর এবং মাস্টার্সে অ্যাপ্লাই করতে পারবেন। অ্যান্ড ব্যাচেলরে অ্যাপ্লিকেশন করার জন্য আপনার এসএসসির ট্রান্সক্রিপ্ট এবং সার্টিফিকেট, এইচএসসির ট্রান্সক্রিপ্ট এবং সার্টিফিকেট এবং পাসপোর্ট, এই তিনটা ডকুমেন্টস আসলে লাগবে আপনার। তবে একটা ব্যাপার মনে রাখবেন, অনেকেই হয়তো বা আপনাদেরকে বলবে যে পাসপোর্ট ছাড়া আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। হ্যাঁ পারবেন, বাট তারা আপনাকে এন্ট্রান্স এক্সামের জন্য কল করবে না উইদাউট পাসপোর্টে যদি আপনি অ্যাপ্লিকেশন ড্রপ করেন। সো that means ব্যাচেলরের জন্য শুধু এসএসসি, এইচএসসি এবং পাসপোর্ট, এই তিনটা ডকুমেন্টস লাগতেছে। এখন আপনি যদি এসএসসির পর ডিগ্রি করেন বা ডিপ্লোমা করেন, ইন that case আপনি এইচএসসির পরিবর্তে ওই ডিগ্রি বা ডিপ্লোমার যে সার্টিফিকেট এবং ট্রান্সক্রিপ্ট থাকবে সেটা আপনি সাবমিট করতে পারেন। এখন আপনি যদি দেশে একটা ব্যাচেলর কমপ্লিট করেন এবং ফিনল্যান্ডে আপনি আর একটা ব্যাচেলর করতে চাচ্ছেন, ইন that case আপনি আপনার ব্যাচেলরের ট্রান্সক্রিপ্ট এবং সার্টিফিকেট চাইলে সাবমিট করতে পারেন। এটা আসলে আপনার অ্যাপ্লিকেশনের উপর কোনো প্রভাব ফেলবে না। এটা চলে গেল ব্যাচেলরের জন্য প্রয়োজনীয় ডকুমেন্টস। এখন আসি মাস্টার্সের ক্ষেত্রে। মাস্টার্সের জন্য যেটা হয়, মাস্টার্সের জন্য আপনার ব্যাচেলরের ডকুমেন্টস, আপনার পাসপোর্ট এবং আপনার ব্যাচেলর কমপ্লিট করার পর 2 বছরের যে জব এক্সপিরিয়েন্স সেই ডকুমেন্টস, এই তিনটা ডকুমেন্টস লাগে। এখন আপনি যদি দেশে একটা মাস্টার্স করেন এবং এখানে সেকেন্ড মাস্টার্সের জন্য অ্যাপ্লাই করতে চান, ইন that case আপনি আপনার মাস্টার্সের ডকুমেন্টসও সাবমিট করতে পারেন।
এটা চলে গেল মাস্টার্সের জন্য প্রয়োজনীয় ডকুমেন্টস। এখন আসি জব এক্সপিরিয়েন্সের ব্যাপারটা নিয়ে। অনেকেই দেখতেছি যে ব্যাপারটা নিয়ে খেপে যাচ্ছেন যে এরা জব এক্সপিরিয়েন্স আছে, তাহলে আমরা যারা ফ্রেশ গ্রাজুয়েট তারা তো অ্যাপ্লাই করতে পারবো না, এটা কেমন হইলো? ইনফ্যাক্ট অ্যাপ্লাইড সায়েন্স ইউনিভার্সিটির একটা বেসিক রিকোয়ারমেন্ট হচ্ছে যে আপনি যদি মাস্টার্স করতে চান তাহলে অবভিয়াসলি আপনার ব্যাচেলর কমপ্লিট করার পর 2 বছরের জব এক্সপিরিয়েন্স থাকতে হবে। সো আপনি যদি ফ্রেশ গ্রাজুয়েট হন তাহলে এই অ্যাপ্লাইড সায়েন্সের মাস্টার্স প্রোগ্রাম আসলে আপনার জন্য না। ইউজুয়ালি যে Research ইউনিভার্সিটি যেগুলো আছে, আপনি ফ্রেশ গ্রাজুয়েট হলে ওই Research ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে পারবেন। এই জব এক্সপিরিয়েন্সের ব্যাপারে একটা ব্যাপার বলে রাখি, অনেকেই হচ্ছে যে ব্যাচেলর কন্টিনিউ করা অবস্থায় অনেকেই হয়তো বা জব করেন, বাট একটা ব্যাপার মনে রাখতে হবে, তারা কিন্তু ওই জব এক্সপিরিয়েন্সটা কাউন্ট করবে না। তারা কাউন্ট করবে হচ্ছে যে আপনার ব্যাচেলর কমপ্লিট হওয়ার পর থেকে আপনার যে জব এক্সপিরিয়েন্সটা সেটা কাউন্ট করবে। এখন অনেকেই থাকেন যে ব্যাচেলর শেষ হওয়ার পর পার্ট টাইম মাস্টার্স করেন এবং in the mean time full time job করেন, এটা আসলে কোনো প্রবলেম হবে কিনা? নো, এটাতে আসলে কোনো প্রবলেম হবে না। মানে এখানে মেইন ফ্যাক্টরটা হচ্ছে আপনি ব্যাচেলর শেষ করার পরে আপনার জবটা করতে হবে, ওই টাইমে আপনার মাস্টার্স রানিং থাকতে পারে, it doesn't matter. এখন আসি যে ডকুমেন্ট অ্যাটাস্টেশন নিয়ে। অনেক সময় বিভিন্ন ইউনিভার্সিটি আছে যারা হচ্ছে যে অ্যাটাস্টেড ডকুমেন্টস চাই। সো জানুয়ারি সেশনের জন্য আসলে এরকম কোনো ডকুমেন্ট অ্যাটাস্টেশন লাগবে কিনা, এটার আনসার হচ্ছে নো, আপনার কোনো ডকুমেন্ট অ্যাটাস্ট করানো লাগবে না। নর্মালি Research ইউনিভার্সিটি আছে কয়েকটা, হাতে গোনা 3-4টা, তারা হচ্ছে যে অ্যাটাস্টেড ডকুমেন্টস চাই, বাট অন্যান্য ইউনিভার্সিটি বা জানুয়ারি সেশনের জন্য যে ইউনিভার্সিটিগুলো আছে সেই ইউনিভার্সিটিতে আসলে অ্যাটাস্টেড ডকুমেন্ট লাগবে না। এখন অনেকেই বলতেছেন যে IELTS, তারপর হচ্ছে যে CV, motivation letter, recommendation letter, এগুলো আসলে লাগবে কিনা? এটার আনসারও হচ্ছে যে নো, এগুলো আসলে লাগবে না। এগুলো সব হচ্ছে আপনার Research ইউনিভার্সিটির একটা রিকোয়ারমেন্ট। সো অ্যাপ্লাইড সায়েন্স ইউনিভার্সিটিতে বা এই জানুয়ারি সেশনের জন্য এই ডকুমেন্টসগুলো লাগবে না। এবং একটা ছোট্ট একটা ইনফরমেশনের ভেতরে, সেটা হচ্ছে হাগাহেলিয়া ইউনিভার্সিটিতে তারা একটা সিভি চাই, তবে এই সিভির ফরম্যাটটা ওরা ইউনিভার্সিটির ওয়েবসাইটে আপডেট করবে অ্যাপ্লিকেশন যখন শুরু হবে তার আগ দিয়ে আপনারা ওই ফরম্যাটটা ইউজ করে একটা সিভি রেডি করে ওদেরকে সেন্ড করতে হবে। বাট অন্যান্য যে ইউনিভার্সিটিগুলো আছে তারা আসলে এরকম কোনো কিছুই চায় না। সো এই হচ্ছে ওভারঅল ডকুমেন্টেশন রিকোয়ারমেন্ট ফিনল্যান্ডের আপকামিং যে জানুয়ারি সেশনটা আছে সেটার জন্য। আশা করি ব্যাপারটা আপনারা বুঝতে পারছেন।